দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল অর্থাৎ পঁচিশে জানুয়ারি শিলচর ফুটবল একাডেমি মাঠে উধারবন্দ table tennis club final match অংশগ্রহণ করতে যাচ্ছে। আগামীকাল দুইটা থেকে শুরু হবে সেই ম্যাচ। তো সেই ম্যাচ দেখতে আপনারা সবাই আসুন, দেখুন সেই ম্যাচ আগামীকাল, আসুন সেই মাঠে।
আজকে লাই- এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হইল একটা ইনফরমেশন দিবার লাগি। আগামী কালকে পঁচিশে জানুয়ারি শিলচর ফুটবল একাডেমির মাঠে আমরা উধারবন্দ table tennis club second division ফুটবলের ফাইনাল খেলাইব। তে এটা আমরা লাগি খুব বড় একটা অ্যাচিভমেন্ট হইতে গেলে, কারণ আমরা একটা টেবল টেনিস ক্লাবের ক্রিকেট টিম সুপার ডিভিশন খেলার। আর আশা করি কালকে সেকেন্ড ডিভিশন জিতিয়া ফার্স্ট ডিভিশনও ফুটবল টিম যাব গিয়া। মানে গ্রাম অঞ্চলের এই প্রথম আমার জানা মতো টিম যারা ক্রিকেটে সুপার ডিভিশন গেছে আর ফুটবলেই কালকে ফাইনাল খেলবো। তো উধারবন্দর সবরেও কইরাম আর গ্রাম অঞ্চলের যারা সাপোর্টার আছেন সবরেও কইরাম শিলচর ফুটবল একাডেমির মাঠে কালকে দুইটার সময় আইবা আমরা টিমের সাপোর্ট করবার লাগি। ধন্যবাদ। আজকে লাই- এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হইল একটা ইনফরমেশন দিবার লাগি। আগামী কালকে পঁচিশে জানুয়ারি শিলচর ফুটবল একাডেমির মাঠে আমরা Udharbond table tennis club second division ফুটবলের ফাইনাল খেলাইব। তে এটা আমরা লাগি খুব বড় একটা অ্যাচিভমেন্ট হইতে গেলে, কারণ আমরা একটা টেবল টেনিস ক্লাবের ক্রিকেট টিম সুপার ডিভিশন খেলার। আর আশা করি কালকে সেকেন্ড ডিভিশন জিতিয়া ফার্স্ট ডিভিশনও ফুটবল টিম যাব গিয়া। মানে গ্রাম অঞ্চলের এই প্রথম আমার জানা মতো টিম যারা ক্রিকেটে সুপার ডিভিশন গেছে আর ফুটবলেই কালকে ফাইনাল খেলবো। তো উধারবন্দর সবরেও কইরাম আর গ্রাম অঞ্চলের যারা সাপোর্টার আছেন সবরেও কইরাম শিলচর ফুটবল একাডেমির মাঠে কালকে দুইটার সময় আইবা আমরা টিমের সাপোর্ট করবার লাগি। ধন্যবাদ।